হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। তোমরা সবাই কেমন আছো? দেখো ওয়েদারের অবস্থা কি, বৃষ্টি পড়ছে, দেখবে দাঁড়াও। ওয়েদারের জন্য শরীরটা লাগছে ভীষণই খারাপ, একদম ভালো লাগে না। এমনি শরীরটা ভালো না কবে থেকে, মানে কোনো জোর নেই। আজকে এই যে দেখো আমি এই ওআরএসটা আজকে নিয়ে এসেছি, এখন খাবো। এর আগে একটা খেয়েছিলাম লিকুইড, কিন্তু তাতেও ভালো হয়নি। আর এখন চা করছি, একটু চা খেয়ে দেখি কেমন লাগে। আদা দিয়ে এলাচ দিয়ে চাটা করছি। শুকিয়ে গেল নাকি? আর এইটা হচ্ছে গিয়ে মুসুরির ডাল, ধনে পাতা দিয়েছি, খুব ভালো লাগে আমার ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। আর আমরা দেখো গুড় দিয়ে চা খাই। আর এই হচ্ছে গিয়ে গাটি কচু, বড় বড় দেখে, সবাই কিন্তু দেখছিলাম ছোট ছোট দেখে নিচ্ছিল, কিন্তু আমি বড় বড় দেখেই নিয়েছি। তো আর যে নাকি বিক্রি হচ্ছে সে দোকানদার বলল এটা ভালো করে সিটি দিলে হয়ে যাবে। আমি নুন দিয়ে জল দিয়ে এই যে এখন সিটি দেবো। হাতটা কিন্তু একটু একটু ধরছে, চুলকাচ্ছে একটু একটু, দেখা যাক কি হয়। ডাল পড়ে চা পড়ে একদম পড়ে গেছিলো। 2 কাপ চা, মেয়ের 1 কাপ আর আমাদের 1 কাপ। রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমার গোপাল সোনাকে সকালবেলা স্নান করেছি। আর এই ফুলটা বিশেষ করে এটার জন্য দেখালাম। এই যে গাছে যে ফুলটা ফোটে, এটা কিন্তু মানে একটা করে ফুল ফোটে আমার গাছে, একটা থেকে দুটো, এর বেশি ফুল ফোটে না। মানে অনেকদিন পর এই ফুলটা ফুটলো, কালকে ফুটেছে, আজকে আমি তুলেছি। আমার শাশুড়ি এসে বললো গাছে ফুল ফুটেছে, গোলাপ ফুল, তুমি আনলে না। তারপরে আমি গিয়ে ফুলটা নিয়ে আসলাম। আমি ভাবলাম কি যে হয়তো মানে দুধ দিয়ে একটু চান করাবো, কিন্তু সামনে দোকানটা বন্ধ থাকাতে আর হলো না। আর এই দেখো আমার চুনিমুনিগুলোকে দেখো, এই যে দেখছো ওরা কেন বলতো ওয়েট করছে। এখন হচ্ছে গিয়ে 3টে বাজে তো, ওরা দুপুরবেলা এই টাইমটায় খায়, ওই জন্য হচ্ছে গিয়ে ওয়েট করছে। ভাবছে আমি এখনই খেতে দেবো, খেতেই দেবো। আমি গোপালকে শোয়াতে এসেছি। চুনিমুনি দেখেছো? হ্যাঁ বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যা, বাইরে যা।
বাইরে যা, জয় সিঙ্গারা, বাইরে যা। ওর নাম সিঙ্গারা, ওর নাম চাটনি, ওর নাম লালি, আর একটা আছে কালি, ওই কালিটাকে তো দেখলে। এই হচ্ছে গিয়ে চারজন, এরা চারজন ঘরে থাকে। আর আমি এখন গোপাল সোনাকে স্নান টান করি এখানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে আমি রান্নাবাড়ি করলাম। আজকে রান্না করেছিলাম ডাল, ডাল তো দেখিয়েছি, গাটি কচু তরকারি, আর হচ্ছে গিয়ে পনির করেছি, আর হচ্ছে গিয়ে একটা কি যেন ও পাঁপড় ভাজা করেছি, ব্যাস এই রান্না। এখন এসছি গোপাল সোনাকে শোয়াবো, দুপুরবেলা একটু ভোগ দিয়ে। এরকম টাইমই আমার হয়, কেন খাবার দিয়ে পাঠাই 2টোর সময়, আর এটার মধ্যে খাবার দিয়ে কমপ্লিট করা হয়। তারপরে আমি হাত পা ধুয়ে এসে গোপাল সোনাকে একটু দুপুরের ভোগটা দিই, দিয়ে হচ্ছে গিয়ে আমি শুয়ে দিই। আর সবাইকেই দেখো হচ্ছে গিয়ে আমি স্নান টান করি, একবারে পুজোটা সকালবেলায় সেরে দেয়। আর আমার ফোনটা না খারাপ হয়ে গেছে, মানে মানে বারবার কাজটা খুলে আসছে, কি যে মানে করি, এটা কি ঠিক করা যাবে বলো তো? এটা আমার দোকানে নিয়ে গিয়ে জিজ্ঞেস করতে হবে। দেখো এই যে ওর একটা গাড়ি। যাই হোক চলো বেশি দেখাবো না, ফুলটার জন্যই বিশেষ করে দেখাতে আসলাম। এই আমার গুরুদেব। আর আমাদের আম এনেছিল, এই যে সকালবেলায় আম দিয়ে পুজো দিয়েছি, আর এখন দেবো হচ্ছে গিয়ে শনপাপড়ি দিয়ে পুজো দেবো। এই হচ্ছে শনপাপড়ি, দুপুরের ভোগ শনপাপড়ি দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে কালকে যেহেতু রবিবার, এই জন্য কালকে আর তুলসী পাতা তুলতেও পারবো না আর আনতেও যেতে পারবো না, কারণ হচ্ছে কালকে আমাদের ঠাকুরের উৎসব আছে আমাদের মন্দিরে, ওখানে যেতে হবে। এই জন্য আজকেই আমি তুলসী পাতা তুলে রেখেছি। বলে এই মঞ্জুরি সদ্য তুলসী পাতা তুললে কোনো দোষ নেই, যদিও আজকে দিন কোনো খারাপ না, তুলসী পাতা তোলাই যায়। অবশ্য হয়তো ছেড়েই গেছিলো যখন আমি তুলেছিলাম। তাই এই যে এখন আমি এটা দিয়ে পুজো দেবো, এই তুলসী পাতা ভোগে দেবো। আমি ভোগের থালাটা ঢেকেই দিই, কারণ হচ্ছে গিয়ে টিকটিকি ঘোরাঘুরি করে, টিকটিকি এই ভোগের মধ্যে মুখ দিতে পারে। আমরা তো দেখো যতই ঠাকুর পুজো দিই, ভগবান তো সব প্রাণীকেই দিয়েছে, পাঠিয়েছে, কি আমার মতন, আমি যেমন একটা জীব, ওরাও একটা জীব। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে ওদের এঁঠোটা বা ওদের বিষ কোনো রকম যদি এটার মধ্যে লেগে যায় প্রসাদে, তাহলে কিন্তু আমরা সেই প্রসাদটা খেলে আমাদের রোগ হতে পারে। এই জন্য কিন্তু আমি ঢেকে দিই। আমাদের ঠাকুরের কিন্তু বক্তব্যই আছে, মানে আদেশ আছে যে ভোগ বা যে কোনো খাবার ঢেকে রাখা, আর এটা উচিতও। এই জন্য আমি আমার গোপালের খাবারও কিন্তু আমি ঢেকেই দিই।
ইউটিউবে দেখাচ্ছে টিকটিকির মানে যদি মানে খাবে, খেয়ে কোনো রকম বিষটা যদি ছেড়ে যায় তাহলে নাকি মানে বিশাল রোগ হচ্ছে, আর সেই কোমরের ব্যথা শুরু হবে, পিঠের ব্যথা শুরু হবে, তারপরে রক্ত জমে যাবে এক সাইডে, তারপর তোমার রক্ত বমি হবে, তবে নানান রকম মানে আরও রোগের কথা বলেছে, সেগুলো আমার এখন অত আর মনে নেই। এইভাবে তুমি মারা যেতে পারো, কিন্তু তুমি বুঝতেই পারবে না যে টিকটিকির বিষে এগুলো হলো। দেখো সত্যি মিথ্যা যাই হোক, গুগল সার্চ করলে যদি এগুলো দেখতে পাও তাহলে এগুলো তো তুমি সত্যিই ভাববে না। আর ইউটিউবেতে আমি দেখেছি, আমি এটাকে সত্যিই মনে করি টিকটিকি একটা বিষাক্ত প্রাণী, এই জন্য খুব ভোগ ঢেকে রাখাটা আমার মনে হয় খুবই উচিত। আর এই জন্য আমি ভোগ ঢেকেই রাখি, আমাদের খাবার দাবারও সব আমি ঢেকেই রাখি। যাই হোক চলো আরতি করি একটু। এমনকি তুমি চাও যদি রেখে দাও না, চাও টিকটিকি খায়, জলও খায়, দুধও খায়, তাহলে সেগুলো সব কিছু থেকেই আমাদের কিন্তু খুব অ্যালার্ট থাকতে হবে। বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, নিজেরা আছি, সবসময় এমনিতেই তো আমাদের প্রাণের ঝুঁকি শেষ নেই। যা আমাদের মানে পরিস্থিতি এখন, খাবারের মধ্যে মানে বিষ মিশানো খাবার আমরা খাই অ্যাকচুয়ালি, তারপরে যদি ওটা আবার যদি আরোই হয় তাহলে তো মানে আর কিছু বলারই নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। আমি হচ্ছে গিয়ে ওই এই টাইমে হচ্ছে গিয়ে আমি সব পুজো দিই, পুজো দিয়ে ভোগ টোগ দিয়ে তারপরে একটু নিজে খাওয়া দাওয়া করি, করে একটু শুই। আবার এখন আজকে কিন্তু অনেক বাসন মাজা রয়েছে, দোকানের বাসন সব রয়েছে, মাজতে পারিনি, বাইরে বৃষ্টি হচ্ছিলো এই জন্য মাজতে পারিনি, এখানে ঘরে নিয়ে এসেছি, ঘরের মধ্যে বাসনটা মেজে নেব। চলো আজকের মতন এখানেই শেষ, আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য কিছুর সাথে। আর তোমরা সবাই ভালো থেকো এবং অল টাইম হাসি খুশি থেকো, এটাই হচ্ছে আমাদের দরকার। আমরা যার মধ্যে দিয়ে এখন চলছি, আমাদের সব সময় হাসি খুশি না থাকলে এটাই আমাদের একমাত্র ওষুধ, এই মুক্ত হাওয়া আর এই হাসি খুশি যদি না থাকো, খাবার দাবারে কিচ্ছু নেই আর চারিদিকে অশান্তি। এই যে কুকুর নিয়ে এত দিল্লিতে এত মানে এগুলো হচ্ছে, এগুলো একটা এক একটা মর্মান্তিক ঘটনা, একটা মানে বিশাল কষ্টদায়ক। যখন ভাবা হয় না এই কুকুরের সম্বন্ধে, চোখ দিয়ে মানে জল চলে আসে। কুকুরের মানে কি বলতো তাড়না, আমরা মানুষরা নির্যাতিত হচ্ছি কিন্তু কুকুরগুলো পর্যন্ত নির্যাতিত হচ্ছে। সত্যি আমি যখন ভাবি, আমি ইউটিউবেও দেখি না, ফেসবুকেও দেখি না, তবুও তো কোনো কোনো সময় চলে আসে, খুব কষ্ট হয়। আমার বাড়িতেও একটা পোষা কুকুর আছে, বা রাস্তার কুকুরই আমি দেখি, বা রাস্তায় আরও কুকুররা আছে, তাদেরও টুকটাক যতটুকু আমার সামর্থ্য আমি দেই। কিন্তু মানে চারিদিকে পরিস্থিতি দেখে কিভাবে মনটাকে ভালো রাখবো সেই চেষ্টা করি।
কুকুরের এই সমস্যাটা মিটবে না। কত কুকুরের হয়তো প্রাণ চলেও গেছে এতদিনে। আর ওরা কি যথাস্থানে ফিরবে? যে যেই যেখানে ছিল সেই চেনা জায়গা কি ফিরে পাবে ওরা? জানি না, আমার খুবই কষ্ট হয়, সবাই খুব কষ্ট পায় আমি জানি, যারা কুকুর বা বিড়াল পশু পাখি ভালোবাসে। যাই হোক, ঠাকুরের কাছে বলি ওরা যেখানেই থাকুক ভালো থাকুক। যাই হোক, খুব ইমোশনাল হয়ে পড়ি আমি এগুলো ভাবলে, কিছু মনে করো না। যারা ভালোবাসে কুকুর বিড়াল তারা তো জানো যে তাদের জন্য যে কী কষ্ট তোমাদেরও হচ্ছে। রাধে রাধে রাখছি।